ইভিনিং আমার প্রিয় ছাত্রছাত্রী, যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে, অবশ্যই তাদের জন্য ক্লাস করে চলেছি। কিন্তু আমি বিশ্বাস করি না যে প্রত্যেকটি অঙ্কের বা প্রত্যেকটি বইতে একেবারে পাই টু পাই অঙ্ক করলে তার অঙ্কে বেস তৈরি হয়ে যাবে। হয়তো নাম্বার বেশি পাবে, কিন্তু বেস তৈরি করতে গেলে বেশ কিছু ছোটোখাটো বিষয় তাদের জানা দরকার। তাই এই উদ্যোগ যে ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমরা বেস তৈরি করি, যাতে তাকে সব অঙ্ক করতে হবে এমন নিশ্চয়তা নেই। বেস থাকলে যে কোনো অঙ্ক তার ক্ষেত্রে করা সহজ হবে। সেরকম আমরা শ্রীধর আচার্য নিয়ে অনেকগুলো তিনখানা প্রায় ম্যারাথন ক্লাস করেছি। তার উপরে এরপরে আমরা ছোট ছোট ক্লাস করে শ্রীধর আচার্যকে আরও সহজ থেকে সহজতর করে গ্রহণ করব। তাই আজকে এই ক্লাস। চলো, শ্রীধর আচার্য ধরেছিল যে দ্বিঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে দুটি বীজ দেখিয়েছিল। আমরা উৎপাদককে বিশ্লেষণের মাধ্যমে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করেছি, সেখানে কখনো x equal to minus one, আবার এক্স ইকুয়াল টু টু বা মাইনাস প্লাস টু এরকম নাম্বার এসছে। তাহলে এই যে এক্স এর দুটি মান, আমি বলেছিলাম গদা বাংলায় এটাকে বলা হয় এক্স এর দুটি বীজ। তাহলে এই এক্স এর দুটি বীজকে শ্রীধর আচার্য মহাশয় একটিকে এক্স ইকুয়াল টু আলফা আর একটিকে এক্স ইকুয়াল টু বিটা এই নামে চিহ্নিত করেছেন। তাহলে কি নামে চিহ্নিত করেছে? X equal to alpha R x equal to beta এই নামে চিহ্নিত করেছেন। তাহলে এই আলফা এবং বিটা কি সেটা জেনে নিই। মনে আছে সবার নিশ্চিত শ্রীধর আচার্য মহাশয়ের সূত্রটি আমি এই কোণে লিখে রাখলাম, x equal to minus b plus minus root over b square minus four a c by two a. এই যে শ্রীধর আচার্য মহাশয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য যে সূত্রটি দিয়েছেন, এর দেখো একটা প্লাস বীজ একটা মাইনাস বীজ। এই প্লাস বীজটাকে আলফা এবং মাইনাস বীজটাকে বিটা ধরা হয়। তাহলে যদি শ্রীধর আচার্য মহাশয়ের এই সূত্রটাকে আমি দুটি ভাগে ভাগ করি তাহলে কি দাঁড়ায়? X equal to minus b plus root over b square minus four a c by two a. এই দেখো এক্স এর একটি বীজ আর একটি x equal to minus b minus root over b square minus Four A C four A C by two A. এই যে দুটো বীজ, এই দুটো বীজ এখন থেকে ভুলে যাও, এইটা এক্স এক্স এর নয়, এটা alpha equal to minus b plus root over b square minus four A C by two A, আর এটা বিটা বি। তাহলে কি হলো? এটি আলফার বীজ, এটি বিটার বীজ। তোমাদের স্কুলের স্যারেরা কিংবা তোমাদের টিউটররা বলে দিয়েছেন alpha plus beta, alpha plus beta সমান minus b by a, minus b by a। তোমরা সেটা মুখস্থ করে রেখেছো। কিভাবে এলো সেটা তোমরা কিন্তু কেউ দেখোনি বা দেখতে চাওনি। যদি কিভাবে এলো দেখতে চাও তাহলে সারা জীবনে ভুলবে না এক্সের দুটি বীজ বা দুটি বীজের সমষ্টি কি। চলো আমরা এই দুটি বীজের সমষ্টি, এই যে এসছে মাইনাস বি বাই এ, আমরা ওটাই করি। চলো তাহলে কি বললাম, আলফা এবং বিটার সমষ্টি বা দুটি বীজের সমষ্টি কি? Alpha plus beta equal to, আলফার মানটা বসাও, আলফার মান কি না minus b minus b plus root over b square minus four A C by two A plus bitter মান বসাও minus b minus root over b square minus four A C by two A. এই দেখো আমি আলফা প্লাস বিটা, আলফা এবং বিটার মান প্লাস আকারে বসিয়ে নিয়েছি, তাহলে নিশ্চিত করে দেখা যাচ্ছে এটি দেখো একটি ভগ্নাংশের যোগ। চলো আমরা ভগ্নাংশের যোগ করি, কি দাঁড়ায় দেখি। চলো সমান এই বাই, তাহলে কত টু এ, এলসিএম কত হবে টু এ, তাহলে টু এ, তাহলে টু এ টু এ দুটি হরকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সঙ্গে লবের গুণ মানে ওটাই হবে, ওয়ানের সঙ্গে যাই গুণ করা হয় তাই হয়, আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি। তাই b plus root over b square minus four A C by four four A C plus mine plus মাইনাসে এইখানে মাইনাস, এই যে প্লাস মাইনাসে মাইনাস বি বি, তারপরে কি হচ্ছে প্লাস মাইনাসে minus b square minus four A C four A C. চলো দেখো কি দাঁড়ালো, এই যে এটি দাঁড়ালো, এই দেখো এইটা ভ্যানিশ, এইটা vanish, plus b square minus four A C under root এবং minus b square minus four A C under root কেটে গেল। তাহলে কি দাঁড়ালো minus b minus b minus two b by two a, two two vanish equal to minus b by a. দেখো আলফা প্লাস বিটা Sorry alpha plus beta, দেখো মাইনাস বি বাই এ, তাহলে কিভাবে এসেছিল অঙ্কশাস্ত্রে আমরা আর কখনো এটা ভুলবো না। তাহলে কি না শ্রীধর আচার্য যে সূত্রটি তৈরি করেছিলেন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জন্য, সেখানে দুটো বীজকে একত্রিত করা আছে, একটি প্লাস বীজ আর একটি মাইনাস বীজ, একটিকে আলফা এবং একটিকে বিটা ধরা হয়েছে। আলফা প্লাস বিটা দুটো বীজকে প্লাস করে দিলে তাহলে কি দাঁড়ায়? মাইনাস বি বাই এ, ভোলার কথা নয়। চলো আরেকটা জিনিস জানতে হবে, আলফা ইন্টু বিটার মান, আলফা ইন্টু বিটার মান স্যারেরা বলে দিয়েছে আমি জানি, কিন্তু কিভাবে এলো আমরা একটুখানি দেখে নিই। দেখে নিলে তাহলে দেখবে ওয়ান পয়েন্ট ফাইভ কোষে দেখি তোমাদের কোনো অসুবিধে হবে না, কিংবা তোমাদের প্রশ্নপত্রে এই ধরনের যত অঙ্ক আসবে তোমাদের কাছে সেটা জলভাত হয়ে যাবে, যে কোনোভাবেই তোমরা বের করতে পারবে। চলো এবার আলফা ইন্টু বিটা এটাকে করে দেখি কি দাঁড়ায়। চলো alpha into beta, alpha into beta কি হচ্ছে? Alpha into beta. চলো আলফার মান কি বলেছিলাম? Minus B plus root over root B square minus four A C four A C by two A into into দাও ইন্টু ইন্টু দিলে minus B minus minus root over B square minus four A C by two A. দেখো গুণ করো, গুণ করলে কি না ভগ্নাংশের গুণের নিয়ম আমরা জানি, লবে লবে গুণ হরে হরে গুণ, লবে লবে গুণ হরে হরে গুণ। চলো আমি স্টেপ জাম্প না দিয়ে পুরোটাকে করি। তাহলে এখানে ব্র্যাকেট দিলাম মাইনাস বি প্লাস কি হচ্ছে B square minus four A C four A C A C into into কি হবে minus B square minus B minus root over B square minus four A C. চলো আর দুই দুইয়ে চার আর এ এ স্কোয়ার হলো। এইবার দেখো ভালো করে একটি সূত্র দেখতে পাচ্ছ, এই বি মাইনাস বিটাকে এ মনে করো আর B square minus root over B square minus four এসিটাকে B মনে করো। দেখো A plus B into A minus B, তাহলে কিসের সূত্র হচ্ছে? Thank you, A square minus B স্কোয়ারের সূত্র। A square minus B square সমান আমরা কি লিখতে পারি? A plus B into A minus B. দেখো এখানে এই সূত্রটি রয়েছে, তাহলে আমরা কি করব? Minus B whole square A square, তারপরে কি না মাইনাস বি স্কোয়ার মানে root over B square minus four A C A C whole square দিলাম বাই ফোর এ স্কোয়ার হলো। এইবার দেখো তাহলে স্কোয়ারের কাজটা করো, মাইনাস মাইনাসে মাইনাসে plus B square মাইনাস, এই দেখো স্কোয়ারের সঙ্গে রুট চলে যায়, স্কোয়ারের সঙ্গে রুট ওভার কাটে, তাহলে বি স্কোয়ার মাইনাসে মাইনাসে plus four A C by four A square হলো, plus B square minus B square cancel হলো, ভ্যানিশ হলো। এইবার দেখো এ কাটলো, এ রে কাটলো, ফোর কাটলো, ফোর কাটলো, সমান সি বাই এ। তাহলে alpha into beta equal to C by A. তাহলে জানা গেছে। আর ঠিক শেষ করব ক্লাসটা, তার আগে এমন একটি সূত্র তৈরি করে দেওয়া হবে বা তৈরি করে দিয়েছেন মাননীয় শ্রীধর আচার্য মহাশয়, সেই সূত্রের সাহায্যে আমরা যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করতে পারবো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করতে পারবো। চলো এইবার তাহলে আমরা দেখে নিয়েছি alpha plus beta equal to কি হয়, আমাদের কাছে নিশ্চিত পরিষ্কার হয়ে গেছে, মাইনাস বি বাই এ আর alpha into beta C by A হয়ে গেছে। চলো এইবার আমরা সূত্রটা দেখে নিই যে কিভাবে আমরা দ্বিঘাত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করব। দ্বিঘাত সমীকরণের রূপ কেমন ছিল? শ্রীধর আচার্য মহাশয় বলেছিলেন a x square plus b x plus c equal to zero, যেখানে a b c real number বা বাস্তব নাম্বার এবং a not equal to zero হতে হবে, a not equal to zero. ঠিক একইভাবে আমরা ইয়ে দ্বিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তৈরি করব। দেখো a square plus alpha plus beta, alpha plus beta into x plus alpha beta, alpha beta equal to zero. এই সূত্রটা মনে রাখলে আমাদের কাছে সব কিছু সহজ হয়ে যাবে। এই সূত্রটা ধরে আমরা বের করতে পারবো। কি বের করতে পারবো না, এই সূত্র ধরে আমরা প্রত্যেকটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ রূপ দিতে পারবো বা তৈরি করতে পারবো। চলো আজকের এখানেই ক্লাস শেষ করলাম। পরবর্তী অংশ অবশ্যই জানবো এরকম ছোট ক্লাসের মাধ্যমে। তাহলে আজকের শিখলাম তিনটে বিষয়, যে দ্বিঘাত সমীকরণের দুটি বীজ, যার একটির নাম আলফা, একটির নাম বিটা। আলফা এবং বিটা সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা এবং আলফা এবং বিটার গুণফল আমরা জেনে নিলাম, এবং সেখান থেকে দ্বিঘাত সমীকরণ কিভাবে তৈরি করতে হয় আমরা একটি সূত্র জানলাম, x square plus alpha plus beta into x plus alpha into beta equal to zero. ধন্যবাদ।